নমস্কার। ভ্রমণ পত্রিকার সম্পাদক অমরেন্দ্র চক্রবর্তীর গল্প আমাজনের জঙ্গলে, আজ তৃতীয় পর্ব। ছেলেটার নাম উবা। ঠোঁট সরু করে ভারী সুন্দর করে নিজের নাম বলল উবা। তারপর উবা কথাটার মানে বুঝিয়ে দিলে মাটির উপর কাঠকুটো দিয়ে সরু এক চিলতে একটা নৌকো বানিয়ে। এখানকার ছোট নৌকাকে বলে উবা। এটা অনেকটা বর্ষাকালে বাংলার গ্রামে জলে ডোবা মাঠে ঘাটে বা খালে বিলে তাল গাছের ডোঙার মতো। উবা হঠাৎ উঠে দাঁড়িয়ে আমার ডান হাতটা ধরে একবার টান দিয়েই দৌড় লাগালো। আমাকেও তার পিছন পিছন ছুটতে হলো। কিছুক্ষণের মধ্যেই আমরা একটা উপনদীর তীরে পৌঁছে গেলাম। এরকম ঘোর জঙ্গলের মধ্যে এত কাছেই একটা নদী এত জোর বয়ে চলেছে, না দেখলে আমি ধারণাও করতে পারতাম না। পাড় ঘেঁষে নদীর ঢেউয়ের ধাক্কার তালে তালে নাচছে একটা উবা, সেটা আবার পাড়ের একটা গাছের সঙ্গে বাঁধা। উবা দড়িটা খুলে আমার হাতে দিয়ে জলের কাছে নেমে গেল। দড়িটায় অল্প টান পড়লেও মনে হচ্ছে হাত যেন কেটে যাবে। আমি উবার ডাকে দড়ি শুদ্ধ নিচে নেমে নৌকোয় উঠে বসলাম। উবাও দড়িটা নিজের হাতে নিয়ে নৌকোয় উঠল। আমি ওর হাতের দড়িটার দিকে তাকিয়ে আছি দেখে উবা জানালো, এটা নানান গাছের আঁশ দিয়ে তৈরি খুব শক্ত দড়ি। কথাটা বোঝালো ওর কাঠকুটো আর হাতের ভঙ্গি দিয়ে, আর মুখে এই দড়িটার নাম বলল এনভিরা। একটু এগোতেই একটা ব্যাপার দেখে আশ্চর্য হলাম। নদীর পাড়ে পরপর অনেকগুলো গাছে নানা মাপের নানা চেহারা নৌকো বাঁধা আছে। উবা নামে একটা ছেলের সঙ্গে উবা নামে এক ধরনের নৌকোয় চড়ে আমাজনের একটা উপনদীতে ঘুরে বেড়াবো, আমার এই চোদ্দ বছরের জীবনে এ কথা আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। মাঝে মাঝে পাড়ের ডালপালা, গাছের ঝুড়ি, লতা গুল্ম থেকে গা মাথা বাঁচিয়ে তরতর করে এগিয়ে চলেছি। নানা রকম লতা পাতা, ফুল ফলের অচেনা গন্ধ এসে নাকে লাগছে। এর মধ্যে ভিক্স আর অন্য কি যেন একটা ওষুধের গন্ধ আমার চেনা। সব মিলিয়ে মনে একটা আনন্দের ভাব। যদিও এখনো কাকার দেখা পাইনি, তবু উবাকে পেয়ে জঙ্গলের সেই দম বন্ধ করা ভয় আর দুশ্চিন্তা আমার কেটে গেছে। গতকালও জঙ্গলে যখন রোজকার মতো আরও একটা বিভীষিকাময় রাত নেমে এলো, তখন কি স্বপ্নেও ভেবেছিলাম আজ এরকম ঘটবে? মানুষের জীবনে সত্যি সত্যি যা ঘটে তা কখনো কখনো স্বপ্নকেও ছাড়িয়ে যায়।
ডোঙা আগের মতোই গাছের সঙ্গে বেঁধে রেখে উবা যখন আমাকে নিয়ে বড় বড় গাছে ঘেরা উঠোনের মতো জায়গাটায় ফিরে এলো, তখন সেখানে নানা বয়সের কুড়ি বাইশ জন মেয়ে পুরুষ দেখে আমি অবাক হলাম। তাদের বাঁ হাতে নারকোলের মালা, মালা থেকে ডান হাতে রক্ত নিয়ে নিজেদের মুখে মাখছে। এরা কি পশু শিকার করে ফিরেছে? সকলের হাতের মালায় তারই রক্ত, নাকি জঙ্গলে পথ হারানো কোনো মানুষ শিকার করে তার রক্ত মুখে মাখছে? সকলের হাতে মুখে রক্ত দেখে ভয়ে আমার বুক হিম হয়ে গেল। উবা আমার মনের অবস্থা বুঝতে পেরেছে। সে একটা ছেলের কাছে এগিয়ে গিয়ে তার কাছ থেকে কয়েকটা শুকনো ফলের বিচি এনে জলে ঘষতেই টকটকে লাল রং তৈরি হয়ে গেল। সেই রং তার হাতে তিন আঙুলে নিয়ে আমার মুখে মাখাতে লাগল। তার কাঠপুটোর ভাষা আর মুখের কথার শব্দ মিশিয়ে সে আমাকে বলল, আমি মিথ্যেই ভয় পেয়েছি, ওগুলো রক্ত নয়, লাল রং। উরুপু ফলের বিচি গুঁড়িয়ে কয়েক ফোঁটা জল মেশালেই ওই রং তৈরি হয়। উরুপু কথাটার মানেই হলো লাল রং। উৎসবের দিনে মুখে বেশ গাঢ় করে তারা এই রং মাখে। আজ সন্ধেবেলা এখানে তাদের উৎসব। এই গ্রামটা শুধু এই কুড়ি বাইশ জন মানুষের। গাছে ঘেরা এই জায়গাটা তাদের উৎসব প্রাঙ্গণ। হঠাৎ একটা মেয়ে নারকোলের মালা হাতে আমার কাছে এসে আমার ডান হাতটা মালার রঙে চুবিয়ে দিয়ে তার মুখটা আমার দিকে বাড়িয়ে ধরল। মানুষ চাইলে ভাষা ছাড়াই কত কথা বলা যায়। উবা তখনও আমার মুখে রং লেপছে, মনে হয় কিছু একটা আঁকছে। আমিও কখনো মেয়েটার কপালে, কখনো উবার গালে রং লাগিয়ে দিচ্ছি। শেষ পর্যন্ত মেয়েটার কপালে আমাদের দেশের শালুক ফুল আর উবার দুগালে কৃষ্ণচূড়া এঁকে দিলাম। উঠোনে বড় বড় পাতায় বোনা ঝুড়িতে অনেক রকম ফলমূল, খাবার দাবার, মাটির মস্ত মস্ত হাঁড়িতে তিন চার রকম ফলের রস বা অন্য কোনো পানীয়। কয়েকটা গাছের গুঁড়িতে ঠেস দিয়ে রাখা আছে বেটে বেটে কতকগুলো ঢোল ও অচেনা কয়েকটা বাদ্যযন্ত্র। একটা উঁচু মতো জায়গায় বেশ বড় একটা নৌকো প্রথম থেকেই রাখা ছিল। উবার কাছে জানা গেল আজ তাদের নৌকো উৎসব। উবা আমাকে ওই বড় নৌকোটার কাছে টেনে নিয়ে গিয়ে বলল, নৌকোটা একবার ভয়ানক বন্যায় ভাসতে ভাসতে আমাদের গ্রামের নদীতে এসে পড়েছিল। নৌকায় কোনো মানুষ ছিল না। এর দাঁড়টি ভারী সুন্দরভাবে চিত্রিত। জঙ্গলের কোনো চিত্রকর ছাড়া আর কেউ এরকম দাঁড় বানাতে পারবে না। নৌকোটি আপনা আপনি ভেসে এসেছে বলে উৎসবের দিন প্রথমেই এটাকে আনা হয়। এটা আমাদের গ্রামের বা আমাজনের এই দিককার নয়। সারা বছর এটার ভারী যত্ন করা হয়। উৎসবের দিনে সবচেয়ে উঁচু বেদির ওপর রাখা হয়। নৌকোর কথা বলতে উবার দেখলাম ভারী উৎসাহ।
নৌকোটার চারপাশে ঘুরতে ঘুরতে সে বলে চলল, এই নৌকোকে বলে কাস্কো। আমাদের উবার থেকে কাস্কো আলাদা। একটা আস্ত গাছের গুঁড়ি থেকে কাস্কো তৈরি করতে হয়। কুড়ুল দিয়ে গুঁড়ির ভেতরটা চেঁচে ফেলে তারপর আগুনের তাপে জায়গাটাকে অনেক চওড়া করা হয়। একটা আস্ত গুঁড়ি থেকে তৈরি বলে সাধারণ ক্যানোর চেয়ে কাস্কো অনেক বেশি মজবুত। সাধারণ ক্যানো তৈরি হয় কাঠ জোড়া দিয়ে। উবা আমাকে আরও অনেক রকম নৌকোর কথা শোনায়। নদীর দেশের মানুষের জল জঙ্গলের বাসিন্দা, নৌকোর বিষয়ে এরা বলবে না তো কে বলবে? নৌকো উৎসব এদের একটা বড় উৎসব। নৌকোর নামে এরা ছেলের নাম রাখে। মুখ রাঙানো, মুখ চিত্র বিচিত্র করা শেষ হবার আগেই আরও দশ বারো জনের একটা দল এলো। তাদেরও মুখে লাল রং দিয়ে নানা নকশা করা। কেউ কেউ গালে কপালে শুধু লাল রং লেপে দিয়েছে। তাদের সঙ্গেও খাবারের ঝুড়ি ও কয়েকজনের ঘাড়ে কাঁধে বেটে বেটে ঢোল ও কয়েকটা অদ্ভুত চেহারার বাদ্যযন্ত্র। মেয়ে পুরুষ ছোট বড় সকলের মুখেই লাল রং, কারো কম কারো বেশি। মেয়েদের কোমরের মালা আরও চওড়া, তাতে কাঠের মূর্তি, ফলমূল, লতাপাতার বৈচিত্র্যও বেশি। তাছাড়া তাদের কানে রঙিন ফুল, সেও লাল রঙের, বাহুতে লতাপাতা। এইসব লতাপাতার আকার এতই সুন্দর যে যতই দেখি যেন তৃপ্তি হয় না। মনে হয় আমাদের দেশের গুণী স্বর্ণকাররা দিনের পর দিন এক মনে বসে বসে এইসব লতাপাতা গড়িয়ে দিয়েছে। সূর্য অস্ত যাবার সময় হয়ে আসছে। সকলে তাদের আনা ফলমূলের ঝুড়ি, ফলের রস আর শরবতের হাঁড়ি কাসকই সাজিয়ে রাখছে। উবা এক ফাঁকে এসে আমাকে মেয়েদের কোমরে ঝোলানো পুঁতির মালার মতো দেখতে সাত পাঁচ ছড়া একটা ফল দেখিয়ে জানিয়ে গেল, এর নাম আশাই। এক একটি ছড়ায় পঞ্চাশ ষাটটা আশাই রয়েছে। ওরকম অনেক ছড়া নিয়ে আশাইয়ের এক একটা গুচ্ছ হয়। এক বিদিমানুতে যত ইমানু তত বা তার চেয়ে বেশি। একটা শরবতের হাঁড়ি দেখিয়ে শুধু হাতে নাড়াচাড়াই আর গলার স্বরে উবা বলল, ওটা হলো বিরাট চেহারার সাদা রঙের গাছ তাপের বার ফলের রসের শরবত। ফলগুলো হলুদ রঙের। উৎসবের ভিড়েও উবা আমার কথা একবারও ভোলেনি। অচেনা মানুষ, অজানা ভাষা সত্ত্বেও আমি যাতে নিজেকে একা ভেবে কষ্ট না পাই সেজন্য সে বারবার এসে আমাকে এখানকার নানা জিনিসের পরিচয় বলে দিয়ে যাচ্ছে।
চারজনে মিলে মস্ত বড় একটা কাঠের ডালায় ছোট ছোট ভাজা মাছ বয়ে এনে নৌকোটার উপর রাখছে দেখে উবা আমাকে জানালো, এর নাম টাম্বাকি, বড় সুগন্ধি মাছ। এরা শুধু ফল আর বীজ খেয়ে থাকে। খেয়ে দেখো, তোমার ভালো লাগবে। কাছে গিয়ে দেখি অনেকটা আমাদের খয়রা মাছের মতো দেখতে, চওড়া হয়তো একটু কম। উবার মা, উবাই বলে গেল ওই ওর মা, এক ঝুড়ি পাকা পেঁপে হাতের লম্বা ছুরি দিয়ে মাঝখান থেকে দুটুকরো করে বড় একটা ডালায় এমনভাবে সাজিয়ে রাখছিল যে দূর থেকে দেখে হঠাৎ মনে হয় একসঙ্গে অনেকগুলো সূর্যমুখী ফুটেছে। অবশ্য বেশ কিছু পেঁপে দেখলাম ভেতরটা একদম লাল। উবা আমাকে দু টুকরো পেঁপে দিয়ে গিয়েছিল, খেয়ে দেখি আমের মতো মিষ্টি। আটজন ছেলে বুড়ো, ওদের মধ্যে উবাও আছে। কাঠের ডালায় একটা তিন চার ফুট লম্বা রোদে শুকনো আস্ত মাছ বয়ে এনে ডালা শুদ্ধ নৌকোর মধ্যে নামিয়ে রাখতেই উবা আমাকে হাত নেড়ে ডাকল। কাছে গিয়ে দেখি মাছটার শিরদাঁড়াটা বের করে নিয়েছে, ফলে লেজা থেকে মুড়ো পর্যন্ত মাছটা দুফালি করা। একটা ফালির ওপর আর একটা ফালি এমনভাবে রাখা যে মনে হয় মাছটা আস্তই আছে। উবা এর নাম বলল পিরারুকু, খুব নাকি স্বাদ। জঙ্গলের এক কিনারে সূর্য ডুবে গিয়ে আরেক কিনারে পূর্ণিমার চাঁদ উঠতেই সমস্ত জায়গাটা জুড়ে নাচ গান পান ভোজন শুরু হলো। এদের বাজনার মধ্যে জঙ্গলের পশু পাখি, কীটপতঙ্গের ডাক আর আওয়াজ শুনতে শুনতে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। সেই রোমাঞ্চকর আওয়াজ ভারী সুন্দর ছন্দে তালে বেজেই চলেছে। এবার আর শুধু উবা নয়, আরও অনেক ছেলেমেয়ে বুড়ো বুড়ি আমাকে হাত ধরে তাদের মধ্যে টেনে নিয়ে গেল। নাচ গানের মধ্যেই কেউ কেউ আমার হাতে নানা রকম খাবার তুলে দিল, কেউ দিল হাতির কানের মতো খোদললা পাতায় ফলের রস। সত্যি বলতে কি, আমার সমস্ত দুশ্চিন্তা দুর্ভাবনা ভুলে আমি যেন একটা আনন্দের নদীতে একটা কেন চড়ে ভেসে চললাম। এত মানুষের এমন আনন্দ আর কোথাও আমি দেখিনি। এ যেন শুধু এই জঙ্গলেই সম্ভব, শুধু এই জঙ্গলের মানুষের পক্ষেই সম্ভব। সুগন্ধি টাম্বাকি মাছ আর পাকা পেঁপে আর নানা রকমের অচেনা কিন্তু সুস্বাদু ফলমূল খেয়ে আমার মন ভরে গেল। খাওয়াও এমন আনন্দের হয়। সকলের খাওয়া হয়ে গেলে সবাই মিলে গাইতে গাইতে নাচতে নাচতে পশু পাখি কীটপতঙ্গের ডাক আর আওয়াজের সুরে তালে বাজাতে বাজাতে নদীর দিকে চলল।
নদী তীরে পৌঁছে সকলে নদীর পাড় বরাবর ছড়িয়ে গিয়ে গাছে বাঁধা নানা মাপের নানা ধরনের নৌকো খুলে নিয়ে তাতে চড়ে বসল। উবা আমাকে তাদের নৌকোয় তুলে নিল। এবার আর সে দুপুরের উবাটা নেয়নি, অন্য একটা ক্যানোয় চড়েছি। নৌকাগুলো অনেকটা যেন আকাশে বকের সারির মতো এগিয়ে চলেছে। অনেক নৌকোতে গান বাজনাও চলছে। হঠাৎ চাঁদের উপর চোখ পড়তেই আমি চমকে উঠলাম। এত বড় চাঁদ আমি কোথাও কখনো দেখিনি। মনে হয় যেন আমাজনই চাঁদের নিজের দেশ। এমন জঙ্গল, এমন নদী, এমন চাঁদ, এমন মানুষজন, কাকারা সঙ্গে থাকলে আমার তো দেখাই হতো না। আর কোনো দিন বাড়ি ফিরতে পারবো কি না সেই ভয়ানক দুশ্চিন্তা সত্ত্বেও কি করে আমার কাকাদের কথাটা এভাবে মনে এলো জানি না। আমাদের একেবারে সামনে নৌকো থেকে ভারী সুরেলা বাজনা ভেসে আসছিল। হঠাৎ থেমে যেতেই উবা জলের ওপর ঝুঁকে পড়ে বেশ খানিকটা জায়গায় সতর্ক চোখ বোলাতে লাগলো। দু এক মিনিটের মধ্যেই কাছে দূরে সবকটা নৌকোর গান বাজনা থেমে গেল। আকাশে বিরাট চাঁদ, নিচে বিশাল নদী, মধ্যিখানে অদ্ভুত স্তব্ধতা। সেই স্তব্ধতার মধ্যে উবার ফিসফিস গলা শুনতে পেলাম, বোতো বোতো। তার বলার ভঙ্গি, চোখ মুখের ভাব আর জলের দিকে আঙুল দেখানো থেকে বুঝলাম উবা বলতে চাইছে বোতোকে দেখা গেছে। বোতোর দেখা পাওয়া নাকি সব সময়ই ভালো। নৌকো উৎসবে রাতে দেখা পাওয়া খুবই সৌভাগ্যের লক্ষণ। উবা আমাকে বুঝিয়ে দিল, নৌকোয় নৌকোয় গান বাজনা থেমে যাওয়া মানে সকলে এতক্ষণ বোতোর দেখা পাওয়ার কথা জেনে গেছে। একটা নৌকোয় গান বাজনা থামলেই বাকিরা যারা যত আগে সেটা খেয়াল করবে, তারা তত আগে তাদের নৌকোর গান বাজনা থামাবে। এভাবে কোনো একটা নৌকো থেকে বোতোর দেখা পাওয়ার দুই এক মিনিটের মধ্যেই সব নৌকোয় সেই সুখবর ছড়িয়ে যায়। তখন সকলেই গান বাজনা থামিয়ে যতটা সম্ভব নিঃশব্দে চারদিক থেকে গোল হয়ে প্রথম নৌকোটার কাছে ফিরে আসতে থাকে। অন্যদের আর কথা কি, আমি নিজেও বোতোকে দেখবার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলাম। বোতোই নাকি আমাজনে বিপদে আপদে মানুষকে রক্ষা করে। জলের তলায় তার মস্ত শহর, সেখানে রঙিন পাথরে তৈরি তার বিরাট প্রাসাদ। হঠাৎ উবার ইশারায় নদীর জলে তাকিয়ে দেখি খুব লম্বা মতো একটা প্রাণী তিন চার হাত জলের নিচে ধীরে ধীরে এঁকে বেঁকে ঘুরে বেড়াচ্ছে। তার নাক বা ঠোঁট খুব সরু, লম্বায় প্রায় এক দেড় হাত।
মস্ত বড় মাথা, এর মস্তিষ্ক মানুষের মস্তিষ্কের চেয়ে বড় হলে আশ্চর্যের কিছু নেই। এর ল্যাজটা শরীরের শেষ প্রান্ত থেকে দুদিকে ভাগ হয়ে ভারী সুন্দর দেখাচ্ছে। রংটা কি ঠিক লাল? মনে হলো যেন গোলাপের দিকেই। যদি ডলফিন হয় তাহলে পূর্ণিমা রাতে আমাজন নদীতে ডলফিন দেখাও তো ভাগ্যের কথা, কজনের সে ভাগ্য হয়। আর যদি আমাজনের দেবতা হয় তাহলে নিশ্চয়ই আমার মনের কষ্ট আর প্রার্থনা বোতর অজানা থাকবে না। জলের নিচে বোতকে দেখতে দেখতে আমি মনে মনে বললাম, বোতো, তুমি কে আমি জানি না। তুমি যদি সত্যিই আমাজনের রক্ষাকর্তা হও, তুমি আমাকে আমার মা বাবা আর স্কুলের বন্ধুদের কাছে ফিরে যাবার উপায় করে দিও। একটা ভারী আশ্চর্য ব্যাপার, চারদিক থেকে অতগুলো নৌকো একেবারে কাছে এসে ঘিরে ধরেছে, তবুও বোতর কোনো রাগ, ভয়, বিরক্তি নেই। সে আপন মনে আনন্দে মশগুল হয়ে খুব ধীরে ধীরে জলের মাত্র তিন চার হাত নিচে ঘুরে বেড়াচ্ছে, কখনো কখনো জলের উপরেও উঠে আসছে। সব সময় আনন্দে বিভোর, মনে হয় সে যেন তার মনের ভেতরের সুরে তালে ছন্দে লয়ে নেচে বেড়াচ্ছে। জঙ্গলে ঘুরতে ঘুরতে উবা এক একদিন হঠাৎ হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে, তারপর আমাকেও বসতে বলে। তার গভীর চোখ দুটি আমার দু চোখের ওপর মেলে রেখে অনেকক্ষণ ধরে কি দেখে সেই জানে। মাঝে মাঝে মনে হয় যেন আমার চোখের মধ্যে দিয়ে বহু দূরের কিছু সে দেখছে বা দেখবার চেষ্টা করছে। বেশ কিছুদিন এরকম হওয়ার পর একদিন সকালে উবা একইভাবে হাঁটু গেড়ে বসে আমার চোখে চোখ রেখে মাটির ওপর তার কাঠকুটোর ছবি তৈরি করতে লাগলো। ছবি দেখে আমি বুঝলাম উবা আমার চোখের দৃষ্টি দেখে বুঝতে চায় আমি কে, জানতে চায় আমি কোথা থেকে এসেছি, কোন পৃথিবীর মানুষ আমি, সেই পৃথিবীটা কী রকম। এ প্রশ্নের উত্তর আমি কিভাবে বোঝাবো জানি না। ভাবলাম যে কলকাতায় আমরা থাকি, সেই কলকাতার কথাই ওকে বলি। শেষ পর্যন্ত অনেক ভেবেচিন্তে বেশ বড় দেখে একটা জায়গা পরিষ্কার করে খুব মন দিয়ে সেখানে একটা ছবি এঁকে যতটা পারি আমার কথা, আমার বাবা মায়ের কথা, বন্ধুদের কথা, স্কুলের কথা, কলকাতা শহরের কথা, শহর ভরা ঘরবাড়ি, গাড়ি ঘোড়া, দোকান বাজার, লোকজনের কথা বোঝালাম। কলকাতার নামটাও তাকে বার কতক শুনিয়েছি। উবা ওই মস্ত বড় ছবির ওপর ঝুঁকে পড়ে অনেকক্ষণ ধরে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ছবিটা দেখে আবার তার কাঠকুটো সাজাতে লাগলো। এই কাঠকুটো দিয়ে ছবি আঁকায় উবা ভারী ওস্তাদ। এক পলক চোখ বুলিয়েই তার বলবার কথাটা আমি বুঝে নিলাম।
উবার মুখে কলকাতার কথাটা শুনে আমার এত আনন্দ হলো যে কি বলবো। দুই ঠোঁট গোল করে জিভ নেড়ে অদ্ভুতভাবে শব্দটা উচ্চারণ করে আর ছবি দেখিয়ে ও বলল, কলকাতায় জঙ্গল নেই, পাখি নেই, প্রজাপতি নেই, বড় বড় নদ নদী নেই, তুমি সেখানে থাকো কি করে? ও তো শুধু বালির দেশ। বালির দেশ অর্থাৎ মরুভূমি। কলকাতায় থাকতে কই এই কথা তো কখনো মনে হয়নি। এখন আমাজনের জঙ্গলে বসে উবার মুখে শুনে মনে হলো সত্যিই তো কলকাতায় ঘন সবুজ বন জঙ্গল, পাখি, প্রজাপতি এসব তো দেখা যায় না। ভ্যান রিকশায় অনেকটা টিনের বড় বাক্সের মতো দেখতে দেখতে চারদিক বন্ধ গাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা গাদাগাদি করে বসে স্কুলে যাচ্ছে। সেই ছবিটা দেখে উবা আমার দিকে তাকালো। এই ছবিটার মানে সে একেবারেই বুঝতে পারেনি। টিনের দেওয়ালে ছোট ছোট জানলার ফাঁক দিয়ে কেউ কেউ তার কচি মুখ তুলে বাইরেটা দেখতে দেখতে চলেছে। উবা সেই মুখের উপর অনেকক্ষণ ঝুঁকে রইল। তারপর মুখ তুলে আমার কাছে এই ছবিটার মানে জানতে চাইল। আমাজনের জঙ্গলে স্কুল কি করে বোঝাবো? আরো কয়েকটা ছবি এঁকে যতটা সম্ভব স্কুলের বিষয়ে বললাম। উবা বেশ খানিকক্ষণ আমার চোখে চোখ রেখে চুপ করে বসে বসে ভাবল। তারপর তার কাঠকুড়োর ছবি দিয়ে বলল, জঙ্গলের গাছপালা, ফুল, ফল, কীটপতঙ্গের সঙ্গে না থেকে, গ্রীষ্ম, বর্ষা, শীত, বসন্ত না দেখে কলকাতায় বসে তুমি কি করে এই জগৎটাকে জানবে? এরপরই উবা হঠাৎ আমার একটা হাত নিজের দু হাতে নিয়ে আমার দু চোখে তার সেই গভীর দু চোখের দৃষ্টি রেখে মুখে কোনো শব্দ উচ্চারণ না করে বলল, তুমি আর ওই দেশে ফিরে যেও না। নমস্কার।